ধর্ম বর্ণ ভুলে রক্তদান শিবির প্রশাসনের, স্বেচ্ছায় এগিয়ে এলো শতাধিক রক্তদাতা। বৃহস্পতিবার মুর্শিদাবাদের খড়গ্রাম থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশাল উৎসর্গ রক্তদান শিবির। রাজ্য সরকার ও জেলা পুলিশের যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই শিবির। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার এসডিপিও, সিআই, ওসি সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রক্তদান মানেই জীবনদান, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার মুর্শিদাবাদের খড়গ্রাম থানা প্রাঙ্গণে রাজ্য সরকার ও জেলা পুলিশের যৌথ উদ্যোগে আয়োজিত হয় উৎসর্গ রক্তদান শিবির। সকাল থেকেই ধর্ম বর্ণ ভুলে প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসেন।
যারা অসুস্থ রোগী, যাদের রক্তের অভাব, হয়তো থ্যালাসেমিয়া রোগী বা আরও অনেক ধরনের যারা অসুস্থ, তারা আমার রক্ত পেয়ে তারা উপকৃত হচ্ছে। আমার রক্ত পেয়ে তাদের যদি জীবন বাঁচে, তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। তাদের আমি কাজে লাগছি, এটা সাধারণ মানুষের হিসেবে আমি কাজ করতে পারছি, তাদেরকে আমি উপকৃত করতে পারছি, তার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
রক্তদান এমন একটা উৎসব যেখানে অনকল ডোনার দিয়ে ব্লাড ব্যাংকের ভান্ডার মজুত করা যায় না। আমাদের ক্যাম্পই একমাত্র উপায় যেটা রক্তের ভান্ডার মজুত করা যায়। তো খড়গ্রাম থানায় আজ এক রক্তদান উৎসব হচ্ছে, যেটাতে সমস্ত ধরনের জাতি বর্ণ নির্বিশেষে মানুষ উপস্থিত হয়ে এই রক্তদান উৎসবকে সফলমণ্ডিত করছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার SDPO Sasrek Ambardar, CI Soumya Bandyopadhyay, OC Surajit Haldar সহ একাধিক প্রশাসনিক আধিকারিক, জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসা রক্তদাতাদের অংশগ্রহণে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে এক মহোৎসবের চেহারা নিয়েছিল এই উৎসর্গ রক্তদান শিবির।
আর পুলিশের পক্ষ থেকে, আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে, খড়গ্রাম পুলিশ থানা পক্ষ থেকে সবসময় এটাই প্রয়াস থাকে যে আমাদের যে খড়গ্রামের বাসিন্দা আছে, ওদেরকে আমরা সবসময় সহযোগিতা করব। রক্ত আজকে যারা দিয়েছেন, সবাই জানে এখন মনসুন সিজন চলে এসেছে, বৃষ্টি হচ্ছে, এরপরে হয়তো অনেক রোগের ইনসিডেন্টস বাড়বে, ডেঙ্গু, ম্যালেরিয়া। তার জন্য এই যে আজকে রক্তদান এখানে হচ্ছে, এটা খুবই প্রয়োজনে আসবে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।